হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? ফিরে আসলাম আরও একটি আরএফএল ওয়ার্ড্রোবের ভিডিও নিয়ে। আজকে ছোট বড় ওয়ার্ড্রোবের পাশাপাশি কিছু শু র্যাক এবং বিভিন্ন সাইজের ছোট ছোট ওয়ার্ড্রোবের ভিডিও থাকবে। আর আমার চ্যানেলে নিত্য নতুন যেসব ভিডিও আমরা আপলোড করে থাকি অবশ্যই তার ভিতরে কিছু আকর্ষণীয় কালার থাকে। আজকেও ঠিক একই রকমভাবে কিছু আকর্ষণীয় ওয়ার্ড্রোব এবং নতুন কালারের দুইটা ওয়ার্ড্রোবের কালেকশন আজকে আছে, সেগুলো দেখাবো। পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ড্রোবের সাইজ এবং এর বর্তমান প্রাইস এবং ডিসকাউন্ট দিয়ে কত টাকা বিস্তারিত সব কিছু কিন্তু আজকে আমার এই ভিডিওতে পাবেন। এবং কিভাবে এই ওয়ার্ড্রোবগুলো আমরা সারা দেশে, হ্যাঁ বন্ধুরা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। 24 ঘন্টার ভিতরে আপনি প্রোডাক্টটা বাসায় পাবেন। পাওয়ার পরে যে আরএফএল এর আমাদের যে প্রতিনিধি আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে তার কাছেই সম্পূর্ণ প্রোডাক্টটা বুঝে নিয়ে পেমেন্ট করবেন। এজন্য আমাদের কাছে কোনো অগ্রিম 500 1000 টাকা কোনো কিছুই দেওয়া লাগবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে এই ওয়ার্ড্রোবগুলো ছোট বড় যে কোনো সাইজের ওয়ার্ড্রোব আপনারা পছন্দ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার চ্যানেলে নতুন হলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।
শুরুতেই আমরা কিছু ছোট সাইজের ওয়ার্ড্রোবের বিস্তারিত বলবো। এটা যেটা দেখতে পাচ্ছেন ছোট সাইজের ওয়ার্ড্রোব, এটার নাম হচ্ছে can closet. এটা 4টা ডোয়ার হয় এবং 5টা ডোয়ার। এখানে আছে 4টা ডোয়ার। 4টা ডোয়ারের ছোট সাইজের ওয়ার্ড্রোব। এটা 3 ফিটের মতো হাইট হচ্ছে 3 ফিট। এবং যদি 5 ডোয়ারটা নেন তাহলে অবশ্যই 4 ফিটের বেশি হবে, 4 ফিটের মতো। এটা 3 ডোয়ারেরটার দাম হচ্ছে 2900 টাকা। আর যদি 5 ডোয়ারেরটা অর্ডার করেন তাহলে 5 ডোয়ারেরটা পড়বে 3400 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি। আর ঢাকার বাইরে হলে অবশ্যই ছোটো সাইজের ওয়ার্ড্রোব, সেক্ষেত্রে একদিন সময় লাগবে। একদিন সময় দিলে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন এটা হচ্ছে সুরেক। ঢাকার ভিতরে ঢাকার বাইরে অনেক সুন্দর সুন্দর যে অনেকেই খোঁজাখুঁজি করে বা কি কি ওয়ার্ড্রোব সুরেক আছে। সুরেকটা পছন্দের একটা সুরেক। এটা লেডিস অ্যান্ড জেন্টস দুইটা কালারের হয়। এটা জেন্টস কালার, এটা কেসের একটা ছবি আছে। আর একটা হচ্ছে লেডিস যেটা, সেটা হিল, লাল একটা হিলের ছবি আছে। আপনারা যদি আরও ভিডিও আছে, আমার নিত্য নতুন ভিডিও আছে, সবগুলো ভিজিট করলে সেটাও পেয়ে যাবেন। আর এটার হচ্ছে গায়ের মূল্য 4200 টাকা, 4200 টাকা।
হাইট 3 ফিটের একটু বেশি। এটা ভিতরে 4টা সেলফ এবং নিচেরটা সহ 5টা সেলফ দেওয়া আছে। এই 5টা সেলফের ভিতরে আপনারা আপনাদের পছন্দের জুতা খুব যত্নে রাখতে পারবেন। আর এর ভিতরে কোনো ধুলাবালু যাবে না। পছন্দের আপনার জিনিসগুলো গুছিয়ে রাখার জন্যে একটা আকর্ষণীয় এবং উল্লেখযোগ্য একটা পণ্য। এটা কিন্তু অনেক টেকসই, অনেক মজবুত। এগুলো হচ্ছে প্লাস্টিকের, কিন্তু এগুলো লং লাস্টিং, অনেক দিন টেকসই হবে, কারণ এগুলো যেভাবে শক্ত বা মোটা সাইটে, এগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা। এগুলো 4200 টাকা, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আমরা এই পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। কিছু ওয়ার্ড্রোবের ছবি দেখাই। শুরুতে আমরা ছোটো সাইজের ওয়ার্ড্রোব নিয়ে কথা বলবো। ছোটো সাইড ডোয়ার বলা হয়, সাইড ডোয়ার, মিডিয়াম সাইজের সাইড ডোয়ারের ওয়ার্ড্রোব। সাইড ডোয়ার, 5 ডোয়ার, মিডিয়াম সাইজের দুইটা সাইজ হয়। এটার উপরে দুইটা আর নিচে হচ্ছে 4টা বড় ডোয়ার আছে, উপরে দুইটা ছোট। এটার হাইট হচ্ছে 41 ইঞ্চি, 41 ইঞ্চি হাইট এবং পাশে 26 ইঞ্চি। 6900 টাকা গায়ের মূল্য দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন ডিসকাউন্ট আছে, আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি এবং সাথে সাথে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও নেব না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে এই গায়ের মূল্য থেকে 10% ডিসকাউন্ট পাবেন, 6900 টাকা থেকে ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি ফ্রি ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় 24 ঘন্টার ভিতরে ফ্রি ডেলিভারি, সাথে সাথে 10% ডিসকাউন্ট পাচ্ছেন গায়ের মূল্য থেকে। চলুন আমরা একটু বড় সাইজের অর্ডার দেখি। এটা হচ্ছে 8400 টাকা গায়ের মূল্য দেওয়া আছে, 10% ডিসকাউন্ট দিবেন, দিয়ে ক্যাশ অন ডেলিভারি পাবেন। 8400 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাবেন। RFL wardrobe classic 5 ডোয়ার ক্রিস্টাল কালার। এই ওয়ার্ড্রোবে যদি আপনারা কালার দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের কিন্তু এর 15-20টা কালার আছে, 15-20টা কালার আছে। আপনাদের কালারগুলো পছন্দ করে নিতে পারেন। যে বলবেন যে ভাইয়া আপনাদের কি কি কালার আছে স্টকে, বর্তমান কি কি কালার দেওয়া যাবে, সেগুলো কালার আপনারা পছন্দ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ডিসপ্লেতে একটু কম জায়গা থাকার কারণে আমরা কিন্তু অল্প কয়েকটা কালার এবং সব সাইজের একটা দুইটা করে কালার ডিসপ্লে দিয়ে রাখছি। এতগুলো কালার যদি আমরা ডিসপ্লে দিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের সম্ভব হয় না। তাই আমাদের চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন অবশ্যই বন্ধুরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কষ্টের পরিশ্রমের যে ভিডিওগুলো আমরা নিত্য নতুন করি এগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের ভিডিওটা সার্থক হবে, আমাদের প্রচার প্রচারণাটা বৃদ্ধি পাবে। অবশ্যই সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের পণ্য, যেটা আপনাদের পছন্দের ওয়ার্ড্রোবটাও পেয়ে যাবেন। সিঙ্গেল সাইজের কিছু ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবটা দেখাবো কালো সাইজ, কালোর ভিতরে বড়, পাশাপাশি বড় সাইজের ওয়ার্ড্রোবগুলো নিয়ে কথা বলবো। আগে আমরা সিঙ্গেলের এই ওয়ার্ড্রোবটা নিয়ে একটু কথা বলি। এটার 5টা ডোয়ার সিঙ্গেল ওয়ার্ড্রোব। সিঙ্গেল ওয়ার্ড্রোবও কিন্তু অনেকেই চায় যে ভাইয়া আমরা একটু কমের ভিতরে সিঙ্গেল ওয়ার্ড্রোব নিতে চাই। সিঙ্গেল 4 ডোয়ারটা আছে, 5 ডোয়ারটা নিয়ে একটু কথা বলি। যেহেতু 5 ডোয়ার দেখাচ্ছি, 6500 টাকা প্রাইস দেওয়া আছে। 6500 টাকা থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। আর পাশাপাশি ফ্রি ডেলিভারি তো থাকবেই। প্রোডাক্টটা অগ্রিম 1 টাকাও, প্রোডাক্টটা আমাদের 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি বাসায় পাওয়ার পরে সেক্ষেত্রে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন আর আমার সাথে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করলে আমরা কিন্তু এই প্রোডাক্টটা আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। পৌঁছে দেওয়ার পরে প্রোডাক্টটা সম্পূর্ণ ইনটেক অবস্থায় পাওয়ার পরে আমাদেরটা পেমেন্ট করবেন। এবারে আমরা কিছু বড় সাইজের ওয়ার্ড্রোব নিয়ে কথা বলি। আসলে আমাদের শুরুতে একটা কালার আছে এখানে, এই কালার ভিতরে সুন্দর একটা নকশা প্রিন্ট আছে, যেন হচ্ছে যারা ফুলের বা কোনো ইয়ার পছন্দ করে না তাদের জন্য একটা আকর্ষণীয় কালার। এটা সাধারণ একটা ফুলের বা নকশা করা। এগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে বড় সাইজের ওয়ার্ড্রোব, 11,500 টাকা গায়ের মূল্য দেওয়া আছে, 10% ডিসকাউন্ট পাবেন। 10% ডিসকাউন্টে 10,350 টাকা আসে। 10,350 টাকায় ক্যাশ অন ডেলিভারি। ডেলিভারি কোনো 1 টাকাও চার্জ দেওয়া লাগবে না। সম্পূর্ণ প্রোডাক্টটা পাওয়ার পরে আমাদের পেমেন্ট দিবেন। এটার হাইট হচ্ছে 54 ইঞ্চি এবং পাশে 34 ইঞ্চি। হাইটটা মনে রাখবেন 54 বাই 34 ইঞ্চি। এটা হচ্ছে বড় সাইজের আরও একটি, 12,000 টাকা গায়ের মূল্য। এটার প্রাইসটা 500 টাকা বেশি। কেন 500 টাকা বেশি? নতুন আসছে সম্পূর্ণ এইচডি প্রিন্ট। এইচডি প্রিন্ট আমাদের কাছে 3D print এবং এইচডি প্রিন্ট এগুলো নতুন যে ওয়ার্ড্রোব আছে সেই আকর্ষণীয়, যেটার কথা আমি আগেই বলছিলাম, সেটা হচ্ছে এটাই হচ্ছে আকর্ষণীয় একটি কালার। এটার কিন্তু দুইটা কালার আছে। আমাদের সাথে দুইটা কালার দেখতে চাইলে আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু লেখা আছে, দেশ সেরা ব্র্যান্ড, নাম্বার 1 ব্র্যান্ড, তারপরে হচ্ছে তেলাপোকা ছারপোকা যাবে না, অধিক ওজন বহন করতে পারে, এগুলো টেকসই। আর ওয়ার্ড্রোব, RFL এর ওয়ার্ড্রোব নিয়ে নতুন করে কিছু বলারই থাকে না, যেহেতু আপনি যারা ব্যবহার করছেন আর অনেকে যারা নতুন নিতে যাচ্ছেন বা ভয় পাচ্ছেন যে কেন আমরা নিব, তাদেরকে আমরা বলি এগুলো হচ্ছে সম্পূর্ণ 3D print. 3D print, এই প্রিন্টগুলো এক নম্বরে উঠবে না, যেভাবে আপনারা কিনবেন এই প্রিন্টগুলো সম্পূর্ণ আপনাদের কতদিন থাকবে আমরা বলবো যে ওয়ার্ড্রোবটা আপনি যতদিন না ভাঙবেন না নষ্ট হবে ততদিন কিন্তু এই প্রিন্ট এইভাবেই থাকবে। তাই আমাদের এই প্রিন্টের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। দ্বিতীয় হলো গিয়ে তেলাপোকা ছারপোকা যাবে কিনা। অনেকেই কাঠের বোর্ডের বিভিন্ন সাইজ, বিভিন্ন জিনিস, বিভিন্ন ওয়ার্ড্রোব কিনে থাকেন কাঠের বা বোর্ডের, এগুলোর ভিতরে তেলাপোকা ছারপোকা 100% যাবে, যাওয়ার গ্যারান্টি কেউ মানে যাবে না এরকম গ্যারান্টি দেয় না। সেক্ষেত্রে আমরা আমাদের ওয়ার্ড্রোবে, RFL এর ওয়ার্ড্রোবে আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিই যে এর ভিতরে তেলাপোকা ছারপোকা যাবে না। কেন যাবে না? প্রত্যেকটা ওয়ার্ড্রোবের পার্টসে, প্রত্যেকটা পার্টে কিন্তু আমরা RFL company আমাদের যেগুলো প্রত্যেকটা পার্টে একটা মেডিসিন দিয়ে দেয়, যার কারণে এর ভিতর তেলাপোকা ছারপোকা ঢুকবে না, ঢুকলেও মারা যাবে। সেই ক্ষেত্রে আপনারা নির্ভয়ে নিতে পারেন। অনেকে নতুন বা নিতে চাচ্ছেন, নিব কি নিব না, তাদের ভয় ভাঙানোর জন্য আমরা কিন্তু এই ওয়ার্ড্রোবের এই বিস্তারিত কিন্তু দিয়ে থাকি। গুণে মানে যেমন ভালো এবং প্রোডাক্টটা অনেক টেকসই এবং মজবুত। লোকাল প্লাস্টিক থেকে আলাদা, লোকাল প্লাস্টিকে একটা প্লাস্টিক প্লাস্টিক গন্ধ করে, আমাদের এই ওয়ার্ড্রোবে এক বিন্দু প্লাস্টিক প্লাস্টিক গন্ধ করবে না। আপনার পছন্দের কাপড় চোপড় কিন্তু ঠিক যেভাবে রাখবেন গুছিয়ে ঠিক ওইভাবে যদি আপনার না হয় তাহলে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড্রোবে কিন্তু আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ভাঙা ফাটা যে কোনো সমস্যা থাকলে আমরা বলবেন, আমরা কিন্তু ওয়ার্ড্রোবটা চেঞ্জ করে দেবো যে কোনো সমস্যা। সেক্ষেত্রে আমাদের মানি রিসিপ্টটা রেখে দিবেন। আর যারা দেয় না তাদের সেক্ষেত্রে আলাদা, আমরা RFL কোম্পানির চাকরি করে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের একটা দায়বদ্ধতা থাকে, যা যে কোনো জায়গা থেকে নিলে কিন্তু এগুলো দিতে পারবে না। আমাদের প্রত্যেকটা ওয়ার্ড্রোবে চেক করে নেবেন যে ভাঙা ফাটা যে কোনো সমস্যা আছে কিনা, যে ভাই ওয়ার্ড্রোবটা দিলেন, আমরা ভাঙা একটা ওয়ার্ড্রোব দিলেন কেন, এইগুলো আমরা নিব না। সেক্ষেত্রে আমরা কোনো ভাঙা ফাটা থাকলে চেঞ্জ করে দেবো যে কোনো সমস্যা। আমাদের যে কালারগুলো দেখাচ্ছি আকর্ষণীয় কালার, আমরা যে বলি যে ভাই এই কালারটা ভালো, আসলে যে কালারটা ভালো আমরা সেই কালারটা নিয়ে প্রশংসা করি। বা অনেকে বলেন ভাই এর ভিতরে কি ভালো মন্দ 2 নম্বর প্লাস্টিক আছে কিনা, হ্যাঁ অবশ্যই আছে। RFL এর ভিতরে RFL এর টেল একটা ওয়ার্ড্রোব আছে, অবশ্যই সেটা রিফাইন করা প্লাস্টিক বা দুই প্লাস্টিকটা মিক্সার প্লাস্টিক বলা হয়, যেগুলো আমরা প্রোডাক্টটা ফেরত দেওয়া হয়। অনেক ভাঙাচোরা ওয়ার্ড্রোবগুলো বা প্লাস্টিকের চেয়ার টেবিল এগুলো দিয়ে রিফাইন করে টেল একটা গ্রুপ আছে, সে ওয়ার্ড্রোবের একটু সমস্যা থাকতেই পারে। সে আমাদের কিন্তু, আমরা কিন্তু অরিজিনাল RFL এর পণ্যগুলো আমরা ডিসপ্লে করি বা আমরা সেল করি। এখানে অরিজিনাল RFL এর পণ্য নিতে হলে অবশ্যই কি সেই বিস্তারিত দেখে বুঝে নিতে হবে। কিভাবে নেবেন, অবশ্যই উপরে আমাদের কিন্তু স্টিকার থাকবে RFL এর, দ্বিতীয় হলো RFL খোদাই করে লেখা থাকবে। তাহলে কিন্তু আপনারা প্রতারণা বা আপনারা 2 নম্বর প্লাস্টিক বা অন্য কোনো কোম্পানির প্লাস্টিক বা নেবেন না। তাহলে আপনাদের অরিজিনাল RFL এর পণ্য হলে আপনাদের পণ্যটা যেমন গুণে মানে ভালো থাকবে, পণ্যটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং দীর্ঘস্থায়ী হবে। আপনারা যতদিন এই ওয়ার্ড্রোবটা না ভাঙবে ফাটবে ততদিন কিন্তু এভাবেই থাকবে। 10 বছর 20 বছর ব্যবহার করার পরে কিন্তু আপনাদের ওয়ার্ড্রোবটা ঠিক সেমভাবে থাকবে। প্রত্যেকটা ওয়ার্ড্রোবের নাম এবং সাইজ আমরা কিন্তু এখানে লিখে দিয়ে লেখা আছে। অবশ্যই সে বিস্তারিত আরও জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই ওয়ার্ড্রোবগুলোর প্রত্যেকটা নাম আপনারা অনেকে বলতে পারবেন না যে ভাই এটার কী নাম। আমি এটা বলি সিলভার কালার, আমাদের কোম্পানির দেওয়া নাম। সেক্ষেত্রে এর আগে কয়েকটা দেখলাম অরোরা কালার। হ্যাঁ, এগুলো কালার আপনারা যদি মনে না রাখতে পারেন, সে বলবেন যে ভাই স্ক্রিনশট দিয়ে দিবেন যে এই কালারটা আছে কিনা, তাহলে আমরা কিন্তু এই কালারের ওয়ার্ড্রোবটা আপনাদেরকে ডেলিভারি করব। এছাড়াও কিন্তু নিত্য নতুন কালোর ভিতরে সাদার ভিতরে যদি বলেন যে ভাই কালোর ভিতরে কিছু বড় সাইজের ওয়ার্ড্রোব দিন, বড় সাইজের ওয়ার্ড্রোব হলে আমরা এই কালার ওয়ার্ড্রোবগুলো 54 বাই 34 সাইজ। আবার মিডিয়াম সাইজের ওয়ার্ড্রোব যদি নেন তাহলে হবে 51 ইঞ্চি বা 51 ইঞ্চি আর 26 ইঞ্চি। এভাবে প্রত্যেকটা ওয়ার্ড্রোবের কিন্তু সাইজ আছে, সাইজগুলো এবং দামগুলো ভালো বিস্তারিতভাবে আপনারা কিন্তু দেখে শুনে আমাদের কাছ থেকে জেনে নিয়ে তারপরে আমাদের অর্ডার করবেন। আর অবশ্যই অর্ডার করতে হলে আপনার ফোন নাম্বারটি এবং আপনার পরিপূর্ণ ঠিকানা আমাদেরকে মেসেজ করে দিয়ে দেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে দিলে আপনারা কিন্তু আগে আপনাদের ঠিকানা দিলে কি হয়, আমাদের আপনার আশেপাশে আমাদের যে ডিলার ভাই থাকবে সে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে পণ্যটা ডেলিভারি করে দিবে। তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি অবশ্যই সেভ করে রাখবেন। আর আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই বারবার বলছি, আমার ভাই একটু যুক্ত থাকার জন্য একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আমাদের প্রচার প্রচারণাটা একটু বৃদ্ধি পাবে। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা আরও সামনের দিকে এগিয়ে যাবো এবং আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। ছোটো মিডিয়াম সাইজের আরও একটু কালো কালারের ভিতরে, এটার নাম হচ্ছে পাল কালার। পাল হচ্ছে 54 বাই এটার হাইট হচ্ছে 51 ইঞ্চি বা 51 ইঞ্চি, আর পাশে 26 ইঞ্চি। হাইটগুলো একটু মনে রাখবেন। আর এটার গায়ের মূল্য দেওয়া আছে 8400 টাকা। এগুলো 15 থেকে 20টা কালার আছে ভাই। 15-20টা কালারের ভিতরে এখানে ডিসকাউন্ট, প্রত্যেকটা ওয়ার্ড্রোবে 10% ডিসকাউন্ট থাকবে এবং cash on delivery, free delivery, delivery এক টাকাও ইয়ে থাকবে না, ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট থাকবে, আর ডেলিভারিটা ফ্রি থাকবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পছন্দের এই ওয়ার্ড্রোবগুলো আপনারা বাসায় বসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর কালার দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সিঙ্গেল সাইজের ওয়ার্ড্রোব এবং বড় সাইজের ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটা নিন না কেন আমরা আপনাদের ডেলিভারিটা নিশ্চিত করব। অনেকে কেনাকাটা করতে বা বাইরে থাকে, তাদের জন্য আমাদের এই অনলাইন সিস্টেমটা অনেক সুন্দর এবং প্রচার প্রচারণাটাও অনেক গর্জিয়াস এবং অনেকেই আমাদের কাছ থেকে নিয়েও সুবিধা ইয়ে করতে পারছেন, অনেকে RFL এর শোরুমে গিয়ে পছন্দের পণ্যগুলো পায় না, তাদের জন্য আমাদের এই সামান্য একটি উদ্যোগ। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের মতো আমাদের এই ভিডিওটা শেষ করব। সেক্ষেত্রে আপনাদের পছন্দের যে কোনো জিনিস আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। RFL এর যে কোনো জিনিস, ছোট বড় যে কোনো জিনিস আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আরেকটা দেখায় যে জুতার র্যাক, এটাও জুতার র্যাক হচ্ছে, এটা ছোট সাইজের একটা র্যাক, জুতার ওয়ার্ড্রোব, দুইটা পাল্লা আছে, পাশাপাশি এটাকে লক করা যায়, তালার মতো। যেটাই। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।